সারা জীবন তো আওয়ামী লীগ বিএনপি করে নিজের জীবনটা শেষ করে দিলেন। আওয়ামী লীগকে ভোট দিলেন, বিএনপিকেও ভোট দিলেন, এইবার একটা দলকে ভোট দিয়ে চান না। বাংলাদেশ জামাত ইসলামকে একটা বার ভোট দেন, তাকে দেশে দেশকে সেবা করার জন্য একটা বার সুযোগ দেন, তাহলেই বুঝতে পারবেন কোথায় আওয়ামী লীগ আর কোথায় বিএনপি আর কোথায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা, নেতারা, তারা কখনো অন্যের জায়গা জমিন টাকার উপর তাদের এত লোভ নাই। তারা কেন শুধু একমাত্র আল্লাহকে ডরায় যে আমি আমার মৃত্যুর পর আমি কোথায় যাব, আমি তো আল্লাহর কাছে জবাবদিহি করতেই হবে। তো একটাবার বাংলাদেশ জামাত ইসলামকে আপনারা নিজের ভোট নিজে দিয়ে বাংলাদেশ জামাত ইসলামকে এই দেশের বাংলাদেশের সেবা করার জন্য একটাবার সুযোগ দেন। পাঁচটা বছরই না, বেশি না তো, পাঁচটা বছর বাংলাদেশ জামাত ইসলামকে এই বাংলাদেশের সেবা করার জন্য একটু সুযোগ করে দেন। তো আসুন আমরা সবাই মিলে বাংলাদেশ জামাত ইসলামকে নিজের ভোট নিজে দিয়ে বাংলাদেশ জামাত ইসলামকে জয়যুক্ত করি। ইনশাআল্লাহ এই বাংলাদেশ জামাত ইসলামই পারবে আমাদের বাংলাদেশটাকে একটা ইসলামিক রাষ্ট্র করার জন্য। ইনশাআল্লাহ আপনারা সবাই বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিয়ে জয়যুক্ত করুন।